নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, আমাদের গাছ থেকে পেয়ারা পাখিতে খেয়ে ফেলে দিয়েছে, মানে পাকা শুরু হয়েছে পেয়ারা সবে সবে। তো এদিকে একটা কুমড়োর ভাঁড়ে দেখো জলের নিচে চলে গেছে, মানে কুমড়োটা। এদিকে একটা জালি, মানে কুমড়োর জালি যেটা নষ্ট হয়ে গেছে, এটা দেখে খুবই মন খারাপ হয়ে গেল। তো দেখো আমাদের গাছে পেয়ারা অলরেডি পাকতে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা ডালে ডালে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারা, আর পেয়ারাগুলো খুবই মিষ্টি। তো এদিকে মা দেখো কি করছে, রাত্রেবেলা আমাদের চিকেন হয়েছিল, মানে বিরিয়ানি হয়েছিল, তো সেটাই কিছুটা নষ্ট হওয়ার কারণে মা পুকুরে দিচ্ছে। আর এদিকে মাছ দেখো ওখানে ঝাঁক ধরে গেছে মাছ। তো এরকম আমরা প্রত্যেকেই দিয়ে থাকি, যে যখনই ভাত নিয়ে আসি পুকুরে সব ঘাটের কাছে এসে এরকম উঠে যায়, খুবই ভালো লাগে এটা দেখতে। তো এই ঘাটের কাছে না একটা বড় মাগুর মাছ থাকে, তো মা বলছিল দেখবি ক্যামেরাটা এখানে জুম কর দেখতে পাবি। তো সে দূর থেকে ওলস দিচ্ছিল, দূর থেকে খাবারগুলো নিয়ে নিয়ে খাচ্ছে, কিন্তু কিছুতেই উপরে উঠে আসছে না। তো একের পর এক দেওয়াই হচ্ছিল যে কখন উপরে উঠবে। দুই এক সময় ওঠে, দুই এক সময় ওঠে না। মাই বেশি দেখতে পায়, মানে মা থালা বাসন মাজতে আসে, চাল ধুতে আসে, তখন মার চোখেই বেশি আর কি মাছটা পড়ে থাকে। আমি খুব একটা দেখতে পাই না। তো যাই হোক, অনেক মাছের ঝাঁক আসার কারণে মা বলছে দে তো একটু। এটা হচ্ছে আমার বাবার মানে সুত টাইপের বলা যায়, এটা বাবার বুদ্ধি। এই যে তারের সুতোগুলো আছে, টায়ারের সুতো না তারের সুতো জানি না এটা কী বলে, এর মাথায় একটা বড়শি গাঁথা আছে, তো সেটা দিয়েই এক পিস মাংস দেওয়া হলো ওখানে গেঁথে। তো মা এইভাবেই আমাদের বাড়িতে আর কি এইভাবেই মাছ ধরে, খুব একটা ছিপের প্রয়োজন হয় না, যেহেতু ছিপগুলো সব কেটে নিয়ে যায়। আর এদিকে দেখো আমার যে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, এটা বহু দূর থেকে এনেছিলাম লঙ্কা গাছটা, তো অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে ভেবেছিলাম ধরবে না, তো লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ধরেছে, যেটা দেখে আমি খুব খুব খুশি। এই লঙ্কাগুলো ঘিয়ে ঘি গন্ধ অনেকটা, তো যাই হোক ধরেছে, এটা দিয়েই আমি খুব খুশি। এদিকে মাছ দেখো, একটা মাছ ধরে গেল, রূপচাঁদ মাছ, মানে দেওয়ার সাথে সাথেই ধরে নিয়েছে, কারণ এই রূপচাঁদ মাছগুলোই একমাত্র ঘাটের কাছ দিয়ে ঘোরাঘুরি করে খাবার খাওয়ার জন্যে, তো এগুলোই আগে ধরে। যা বাবা, মাছটা তো ধরলো, কিন্তু মায়ের হাতে মনে হচ্ছে কেটে গেছে, জানি না। এবারে দেখো গাছটাতে দেখো পুরো পেয়ারা, একদম আগা থেকে গোড়া অবধি পুরো ভর্তি পেয়ারা, তার মধ্যে থেকে এখানে একটা কুমড়োর ছোট ইয়ে দেখা যাচ্ছে, একটা বীজ তো মারা গেছে, এদিকে কুমড়োটা দেখা যাচ্ছে আরেকটা দিকে। তো এদিকে আমি আবার পেয়ারা একটা তুলে নিয়ে এসেছি দেখার জন্য। তো যেটা বলেছিলাম সেটাই, মায়ের হাত কেটে নিয়েছে, কারণ এরা না সুযোগ পেলেই কামড়ে নেয়। তো এদিকে দেখো যে ধনেপাতা গাছগুলো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে লাগানো হয়েছে ট্রের মধ্যে, দেখবো কেমন হয়। তো খুবই সুন্দর পাতাগুলো ছড়িয়েছে। এই ধনেপাতাগুলো অনেক দিন ধরে, এই যে এটা হচ্ছে মেন জায়গা যেখানে আমাদের ধনেপাতা গাছ আগে দেওয়া হয়েছিল। তো এখানে এখন হাঁস চলাচল করার কারণে সেগুলো আর বাড়তে পারে না। ছোটো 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 চারা অনেক বেরিয়ে গেছে। তো বর্ষার সময় তুলে নিয়ে আলাদা করে লাগানো হয়েছিল। এখানে ভাঙা বালতির মধ্যেও কিছু দেওয়া হয়েছে, মানে এগুলো আলাদা করে ফাঁকা ফাঁকা করে লাগালেই তবেই এগুলো গ্রোথ হয়, আর এক জায়গায় দিয়ে দিলে অতটাও গ্রোথ হয় না, দেখতেই পাচ্ছ সেটা। তো এদিকে আমাদের পুকুরের পাড় দিয়ে দেখো কচু গাছ, মানে এটা কালো কচু গাছ। কচু গাছ আরও অনেক ছিল যেগুলো মাছে খেয়ে নিয়েছে, রূপচাঁদ মাছ একটা রাক্ষস মাছ বলতে পারো। তো এদিকে বাবার ধনে পাতা গাছ যেগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, দেখো আস্তে আস্তে পাতা ছাড়া শুরু করে দিয়েছে। তো এগুলোও অনেক বড় হবে। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী।